বালক নরেন বিদ্যালয়ে ও খেলাধুলায়। নরেনের বয়স যখন ছ বছর তখন তার পড়াশোনা আরম্ভ হয়। তার বাবা তার জন্য একজন ভালো গৃহশিক্ষক নিযুক্ত করেছিলেন। সেজন্য নরেন প্রথমে স্কুলে ভর্তি হয়নি। সে খুব শিগগির পড়তে এবং লিখতে শিখে গেল। তার মনে রাখার শক্তি ছিল অসাধারণ। তার মাস্টারমশাই কোনো বিষয় একবার তাকে পড়ে শোনালেই সেটা তার শেখা হয়ে যেত। যখন নরেনের বয়স সাত বছর তখন তাকে মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি করে দেয়া হলো। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। নরেন্দ্রনাথ ছিল অত্যন্ত মেধাবী। সে খুব তাড়াতাড়ি তার পাঠ্য বিষয় শিখে নিতে পারত। অল্প কিছুদিনের মধ্যেই সে বিদ্যালয়ে বালকদের মধ্যে একজন নেতা হয়ে উঠল। খেলাধুলা তার খুব প্রিয় ছিল। সাত তাড়াতাড়ি জলখাবার খেয়ে সবার আগেই সে খেলার মাঠে গিয়ে হাজির হতো। লাফানো, দৌড়াদৌড়ি, বক্সিং এবং মার্বেল নিয়ে খেলা তার খুব প্রিয় ছিল। মাঝে মাঝে সে নিজেই নতুন নতুন খেলা উদ্ভাবন করত। কোনো কোনো সময় নরেন স্কুলের ক্লাস ঘরটিকেই একটা খেলার মাঠ কল্পনা করে নিত। কোনো শিক্ষক ক্লাসে উপস্থিত থাকলেও সে তার বন্ধুবান্ধবদের সঙ্গে কথাবার্তা বলতো ও তাদের নানা গল্প শোনাত। একদিন একজন মাস্টারমশাই দেখলেন ছেলেরা ক্লাসে গল্প করছে। তিনি নরেন ও তার বন্ধুদের উদ্দেশ্য করে এতক্ষণ ক্লাসে যা পড়িয়েছেন সেই বিষয়ে জিজ্ঞেস করলেন। একমাত্র নরেন ছাড়া আর কোনো ছাত্রই উত্তর দিতে পারল না। আসলে নরেন একদিকে যেমন বন্ধুদের সঙ্গে গল্প করছিল, তেমনি আবার অন্যদিকে মাস্টারমশাইয়ের পড়ানো বিষয়টিতে মনোনিবেশ করতে সক্ষম হয়েছিল। মাস্টারমশাই তাকে যতগুলো প্রশ্ন করলেন সে সবগুলোরই সঠিক উত্তর দিতে পারল। তারপর মাস্টারমশাই অন্য যেসব ছেলেরা গল্প করছিল তাদের জিজ্ঞাসা করলেন, কে গল্প করছিল? ছেলেরা আঙুল দিয়ে নরেনকে দেখিয়ে দিল। মাস্টারমশাই তাদের কথাটা বিশ্বাস করলেন না। তাই শাস্তি হিসেবে নরেন ছাড়া আর সব ছাত্রকে ক্লাসে দাঁড়িয়ে থাকতে বললেন। কিন্তু নরেন স্বেচ্ছায় অন্যান্য ছাত্রদের সঙ্গে বেঞ্চের ওপর উঠে দাঁড়ালো। তখন মাস্টারমশাই বললেন যে নরেনকে দাঁড়াতে হবে না, কিন্তু নরেন দাঁড়িয়েই থাকলো। সে বলল, আমার অবশ্যই দাঁড়ানো উচিত, কারণ আমিই তো গল্প করছিলাম।
নরেনের আরেকটি প্রিয় খেলা ছিল রাজা ও রাজসভা খেলা। নরেনই অবশ্য সবসময় রাজা সাজত। উঠোন থেকে পুজোর দালান পর্যন্ত বিস্তৃত সিঁড়িগুলোর ওপর রাজসভা বসত। সবচেয়ে উপরের সিঁড়িটাকে নরেন তার রাজসিংহাসন হিসেবে ব্যবহার করত। রাজা হয়ে সে উচ্চ রাজসিংহাসনে বসত। তারপর তার উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করত। একজন হতো প্রধানমন্ত্রী আর একজন হতো প্রধান সেনাপতি। কেউ বা হতো সামন্ত রাজা অথবা অন্য কোনো রাজকর্মচারী। তারপর তারা নিজ নিজ পদের মর্যাদা অনুসারে নিচের সিঁড়ির ওপর নিজ নিজ আসন গ্রহণ করত। এইভাবেই রাজা নরেন তার দরবার সাজিয়ে রাজকার্য চালাত। রাজা হিসেবে সে নানা হুকুম জারি করত, বিবাদের বিচার ও মীমাংসা করত অথবা রাজদ্রোহীদের দমন করত। কেউই রাজার আদেশ অমান্য করতে পারত না। কখনো কখনো সে সন্দেহভাজন রাজদ্রোহীকে কঠোর দণ্ড দেওয়ার জন্য আদেশ দিত। রাজদ্রোহী হয়তো পালিয়ে যেতে চেষ্টা করত, কিন্তু রাজার কর্মচারীরা তাকে ধরবার জন্য সারা বাড়িময় তাড়া করত এবং শেষ পর্যন্ত নানা হৈহট্টগোল ও চিৎকার চেঁচামেচির মধ্যে তাকে বন্দি করে আনা হতো। নরেন পশু পাখিও খুব ভালোবাসত। সে তার বাড়ির গাভীটির সঙ্গে খেলা করত আর নানা রকম জীবজন্তু ও পাখি পুষত। এগুলোর মধ্যে ছিল একটা বানর, একটা ছাগল, একটা ময়ূর, কতগুলো পায়রা এবং দু তিনটি খরগোশ। বাড়ির ঘোড়ার গাড়ির চালক কোচম্যান ছিল নরেনের বিশেষ বন্ধু। কোচম্যান মাথায় বিশাল এক পাগড়ি বেঁধে হাতে চাবুক নিয়ে ঘোরাতে ঘোরাতে গাড়ির সামনে উপরের আসনে বসে গাড়ি চালায়। প্রায়ই দেখা যেত নরেন খুবই ঘনিষ্ঠ আপনজনের মতো কোচম্যানের সঙ্গে কথা বলছে। সে আরও মনে করত যে ঘোড়ার তত্ত্বাবধায়ক ও রক্ষক সহিস একজন বিশিষ্ট ব্যক্তি। নরেন মাঝে মাঝে বলতো যে সে বড় হয়ে একজন কোচম্যান হবে। নানা রকমের খেলাতেই হাত পাকিয়েছিল নরেন। মাঝে মাঝে সে রান্না নিয়েও বেশ চর্চা করেছে। একবার কিছু আনাজপাতি ও মশলা কিনে এনে নানা রকমের তরকারি রান্না করেছিল নরেন। সে বাস্তবিকই একজন পাকা রাঁধুনি ছিল। আবার এক সময় নাটক মঞ্চস্থ করার জন্য সে একদল ছেলেকে সংগঠিত করেছিল। তারপর শরীরচর্চার দিকে তার খুব উৎসাহ হলো। তাই প্রথমে তাদের বাড়ির উঠোনেই সে শরীরচর্চার আখড়া খুলে দিল। তার কিছুদিন পর তার এক প্রতিবেশীর ব্যায়ামাগারে সে যোগদান করল। এরপর ছুরি খেলা, লাঠি খেলা, মুষ্টিযুদ্ধের পাশাপাশি অন্যান্য খেলাও সে শিখল।
একদিন নরেন ও তার বন্ধুরা খুব ভারী একটা ট্রাপিজ মানে দোলনা খাট টাঙানোর চেষ্টা করছিল। অল্প বয়সী ছেলেদের পক্ষে কাজটা বেশ কঠিনই ছিল, কিন্তু সেখানে মজা দেখার জন্য অনেক লোক উপস্থিত থাকলেও কেউই ছেলেদের সাহায্য করতে এগিয়ে এলো না। এই ভিড়ের মধ্যে নরেন একজন বলবান ব্রিটিশ নাবিক সেনাকে দেখে তার কাছে গিয়ে তাদের সাহায্য করতে অনুরোধ করল। নাবিকটি রাজি হলো। যখন নাবিকটি ছেলেদের সাহায্য করছিল তখন হঠাৎই সেই ভারী ট্রাপিজ পিছলে পড়ে গিয়ে নাবিকটি গুরুতরভাবে আহত হয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। অনেকেই ভাবল নাবিকটি বোধহয় মরেই গেছে, তাই সবাই সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। কিন্তু নরেন নিজের পরনে ধুতি ছিঁড়ে নাবিকের মাথায় ব্যান্ডেজ বেঁধে দিল। তার মুখে চোখে জলের ছিটে দিয়ে ধীরে ধীরে তাকে হাওয়া করতে লাগলো। কিছুক্ষণ পর আবার নাবিকের জ্ঞান ফিরলে নরেন তাকে কাছাকাছি একটা স্কুল বাড়িতে নিয়ে গিয়ে সেখানে তার থাকার ব্যবস্থা করল। তারপর ডাক্তার ডেকে তার চিকিৎসা করালো। এক সপ্তাহ পর নাবিকটি সুস্থ হয়ে চলে গেল। নরেন তার বন্ধুবান্ধবদের কাছ থেকে কিছু টাকা পয়সা সংগ্রহ করেছিল। সেই টাকাগুলো সে নাবিককে দিয়ে দিল।